হাজার মাসের চেয়েও সেরা রাতটি যখন আমাদের দরজায় কড়া নাড়ে, তখন প্রত্যেক মুমিনের হৃদয়ে এক মিশ্র অনুভূতি কাজ করে। একদিকে থাকে তীব্র আকাঙ্ক্ষা আর উত্তেজনা, এই তো সেই রাত যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আরেক দিক থেকে এক সূক্ষ্ম ভয় আর চিন্তা, আমি কি এই রাতের হক আদায় করতে পারবো? আমি কি পারবো আমার রবের সামনে নিজেকে এমনভাবে পেশ করতে যেভাবে তিনি চান? নাকি আমার অলসতা আর গাফিলতির কারণে এই মহা সুযোগটি আমার হাত ফসকে বেরিয়ে যাবে? আমরা সবাই জানি এই রাতটি কতটা মূল্যবান। আমরা সবাই চাই এই রাতের পূর্ণ বরকত হাসিল করতে, কিন্তু কিভাবে? এই রাতের সর্বোচ্চ সুবিধা পেতে আমাদের কি করা উচিত? কোন আমলগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? কোন দোয়াটি আমাদের ঠোঁটে থাকা উচিত? কিভাবে ইবাদত করলে আমাদের নাম সেই সৌভাগ্যবানদের তালিকায় লেখা হবে যাদেরকে আল্লাহ এই রাতে ক্ষমা করে দেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান রাতটিকে কাজে লাগানোর এক বাস্তবসম্মত পথ নির্দেশিকা। আজ আমরা কোনো তত্ত্ব কথা বলবো না, বরং এমন কিছু সুনির্দিষ্ট আমল ও করণীয় সম্পর্কে জানব যা লাইলাতুল কদরের সর্বোচ্চ সুবিধা পেতে সাহায্য করবে। এই আলোচনাকে আমরা তিনটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমরা জানব এই রাতের জন্য আমাদের মন ও আত্মাকে কিভাবে প্রস্তুত করতে হবে। দ্বিতীয় পর্বে আমরা সেই বিশেষ আমলগুলোর একটি তালিকা তৈরি করব যা এই রাতে করা উচিত, এবং তৃতীয় পর্বে আমরা কিছু বাস্তবসম্মত টিপস নিয়ে কথা বলবো যা আমাদেরকে সকল প্রকার ডিস্ট্রাকশন বা মনোযোগ নষ্টকারী বিষয় থেকে দূরে রাখতে সাহায্য করবে। ইনশাআল্লাহ এই আলোচনার শেষে আপনি লাইলাতুল কদর কাটানোর জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ পাবেন। আপনি জানতে পারবেন কিভাবে এই এক রাতের ইবাদতের মাধ্যমে তিরাশি বছরেরও বেশি সময় সওয়াব অর্জন করা যায় এবং কিভাবে আল্লাহর ক্ষমার মহাসাগরে ডুব দিয়ে এক নতুন জীবন শুরু করা যায়। প্রথম পর্ব, অন্তরকে প্রস্তুত করুন, প্রিপেয়ারিং the heart. যে কোনো বড় কাজের আগে যেমন প্রস্তুতির প্রয়োজন হয়, লাইলাতুল কদরের মতো এক মহান রাতের জন্য আমাদের অন্তরকে প্রস্তুত করা অপরিহার্য। একটি ময়লা বা অপরিষ্কার পাত্রে যেমন রহমতের বারিধারা জমা হতে পারে না, তেমনি একটি পাপ আর গাফিলতিতে পূর্ণ অন্তরেও লাইলাতুল কদরের নূর প্রবেশ করতে পারে না। তাই আমল শুরু করার আগে আমাদের অন্তরকে প্রস্তুত করতে হবে। এক, আন্তরিক তওবা, সিনসিয়ার রিপেন্টেন্স। এই রাতের ইবাদত শুরু করার প্রথম এবং প্রধান ধাপ হল আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করা। আপনার অতীতের সকল ভুলের জন্য, সকল গুনাহের জন্য লজ্জিত হন। দুটি চোখের পানি ফেলে আপনার রবের কাছে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি প্রতিজ্ঞা করছি আমি আর সেই পাপের দিকে ফিরে যাব না। মনে রাখবেন, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। আপনি যখন অনুতপ্ত হৃদয়ে তার দিকে এক কদম বাড়ান, তিনি আপনার দিকে দশ কদম এগিয়ে আসেন। তওবার মাধ্যমে আপনার অন্তরটা যখন পরিষ্কার হয়ে যাবে, তখন নতুন ইবাদত করার জন্য, আল্লাহর রহমত গ্রহণ করার জন্য আপনার আত্মা প্রস্তুত হবে। দুই, বিশুদ্ধ নিয়ত, সিনসিয়ার ইন্টেনশন।
দ্বিতীয় কাজটি হল আপনার নিয়তকে বিশুদ্ধ করে নেওয়া। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন আজ রাতে ইবাদত করছি? এর উত্তর যেন হয় একটাই, শুধুমাত্র আমার রব, আমার আল্লাহকে খুশি করার জন্য, কোনো লোক দেখানো বা সামাজিকতার জন্য নয়, বরং একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্যই আপনার প্রতিটি আমল উৎসর্গ করুন। তিন, পূর্ণ আশা ও বিশ্বাস, হোপ অ্যান্ড সার্টেনটি। হৃদয় থেকে সকল প্রকার নিরাশা ছেড়ে ফেলুন। পূর্ণ বিশ্বাস ও আস্থা নিয়ে এই রাতের ইবাদতে দাঁড়ান। মনে এই বিশ্বাস রাখুন যে আমার রব অবশ্যই আমার দোয়া শুনবেন, তিনি অবশ্যই আপনাকে ক্ষমা করবেন, তিনি অবশ্যই আমার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন। আল্লাহর প্রতি সুধারণা রাখাটাও একটি ইবাদত। শয়তান আপনার মনে নিরাশা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, তোর মতো গুনাহগারকে আল্লাহ ক্ষমা করবেন না। আপনি শয়তানকে বলুন, আমার গুনাহ যত বড়ই হোক, আমার রবের দয়া তার চেয়েও কোটি কোটি গুণ বিশাল। দ্বিতীয় পর্ব, লাইলাতুল কদরের সর্বোত্তম আমল, a practical to do list. অন্তরকে প্রস্তুত করার পর এবার আমরা সেই আমলগুলো নিয়ে কথা বলবো যা এই রাতকে সার্থক করে তুলবে। এক, দীর্ঘ ও প্রশান্তিপূর্ণ সালাত, প্রলংড অ্যান্ড পিসফুল সালাহ। এই রাতের প্রধান ইবাদত হল সালাত। শুধু তারাবির বিশ রাকাতই নয়, বরং রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন। তবে রাকাতের সংখ্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল নামাজের মান ও কোয়ালিটি। ধীর স্থিরভাবে পড়ুন, তাড়াহুড়া করে নামাজ পড়বেন না। প্রতিটি রুকন, দাঁড়ানো, রুকু, সেজদা, বৈঠক অত্যন্ত ধীর স্থিরভাবে প্রশান্তির সাথে আদায় করুন। দীর্ঘ কিয়াম ও সিজদা, দাঁড়ানো অবস্থায় বড় বড় সূরা বা কোরআনের আয়াত তেলাওয়াত করুন যা আপনার মুখস্থ আছে। রুকু ও সিজদায় বেশি সময় নিন। সিজদা হলো আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হওয়ার মুহূর্ত। সিজদায় গিয়ে তাসবিহ পড়ার পর নিজের ভাষায় আল্লাহর কাছে কাঁদুন এবং দোয়া করুন। অর্থ বোঝার চেষ্টা। ইমাম সাহেব যখন তেলাওয়াত করেন বা আপনি যখন নিজে তেলাওয়াত করেন, তখন এর অর্থ নিয়ে চিন্তা করুন। ভাবুন, আল্লাহ যেন সরাসরি আপনার সাথে কথা বলছে। দুই, সর্বোত্তম দোয়া ও ব্যক্তিগত মোনাজাত, the best Dua and personal supplication. এই রাতটি হল ভাগ্য পরিবর্তনের রাত, আর দোয়া হল ভাগ্য পরিবর্তনের অন্যতম সেরা হাতিয়ার। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া। আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ রাসুল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তবে আমি কি দোয়া করব? তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অসাধারণ দোয়া শিখিয়ে দিলেন। তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ হল, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, যিনি গুনাহের চিহ্ন পর্যন্ত মুছে দেন। আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি সারা রাত ধরে যত বেশি সম্ভব পড়তে থাকুন। নিজের ভাষায় মোনাজাত। কোনো বইয়ের মুখস্থ দোয়ার চেয়ে আপনার হৃদয় থেকে আসা দু একটি কথা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় হতে পারে।
দুরাকাত নামাজ পড়ার পর হাত তুলে নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলুন। প্রথমে আল্লাহর প্রশংসা করুন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ুন। এরপর নিজের গুনাহের জন্য ক্ষমা চান। তারপর আপনার যা যা প্রয়োজন, আপনার স্বাস্থ্য, আপনার রিজিক, আপনার পরিবার, ইমান, সবকিছু আল্লাহর কাছে তুলে ধরুন। মৃতদের জন্য দোয়া করুন, সামগ্রিক মুসলিম উম্মার জন্য দোয়া করুন। তিন, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন, কানেক্টিং উইথ the কোরআন। এই রাতটি হল কোরআন নাজিলের রাত, তাই এই রাতে কোরআনের সাথে একটি বিশেষ সম্পর্ক স্থাপন করা উচিত। শুধু দ্রুত খতম নয়, তাদাব্বুর করুন। শুধু দ্রুত গতিতে পৃষ্ঠা উল্টিয়ে কোরআন খতম করার চেয়ে গুরুত্বপূর্ণ হল তাদাব্বুর বা কোরআনের আয়াত নিয়ে গভীর চিন্তা করা। ছোট একটি সূরা নিন, যেমন সূরা আল ফাতিহা বা সূরা আল ইখলাস, এর অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির পড়ুন। ভাবুন এই আয়াতগুলো আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করছে। মনোযোগ দিয়ে শ্রবণ করুন। নিজে পড়তে না পারলে একজন ভালো কারীর হৃদয়গ্রাহী তিলাওয়াত শুনুন। চোখ বন্ধ করে শুনুন এবং কল্পনা করুন এই কালাম আপনার রবের পক্ষ থেকেই আপনার জন্য পাঠানো হয়েছে। চার, বেশি বেশি জিকির, অ্যাবাউন্ডেন্ট রিমেম্বারেন্স। সালাত ও দোয়ার ফাঁকে ফাঁকে আপনার জিহ্বাকে আল্লাহর স্মরণে সিক্ত রাখুন। এমন নয় যে আপনাকে জায়নামাজে বসেই থাকতে হবে। আপনি যখন একটু বিশ্রাম নিচ্ছেন, হাঁটাহাঁটি করছেন, তখনও জিকির করতে থাকুন। কিছু সহজ কিন্তু অত্যন্ত ভারী জিকির হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচ, দান সাদাকা, গিভিং চ্যারিটি। এই রাতের একটি আমল হাজার মাসের আমলের চেয়েও সেরা। সুতরাং এই রাতে সামান্য পরিমাণ দান করাও হাজার মাস ধরে দান করার চেয়েও উত্তম হতে পারে। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল রমজানের শেষ দশকে প্রতি রাতেই অল্প অল্প করে কিছু দান করা। এতে করে আপনি নিশ্চিতভাবে লাইলাতুল কদরের রাতে দান করার সওয়াব পেয়ে যাবেন। আপনি আপনার দানের জন্য একটি বাক্স বানাতে পারেন এবং প্রতিদিন রাতে তাতে কিছু অর্থ রাখতে পারেন, যা পরে কোনো অভাবী মানুষকে দিয়ে দেবেন। তৃতীয় পর্ব, মনোযোগ ধরে রাখার জন্য বাস্তবসম্মত টিপস। ইবাদতের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় আমরা বিভিন্ন কারণে মনোযোগ হারিয়ে ফেলি। এখানে কিছু বাস্তবসম্মত টিপস দেওয়া হলো। Digital detox. এই রাতের জন্য আপনার মোবাইল ফোন, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়াকে পুরোপুরি ছুটি দিন। এগুলো আপনার মনোযোগ নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার। আগাম প্রস্তুতি। ঈদের কেনাকাটা, ঘর গোছানো বা দাওয়াতের আয়োজন, এই সমস্ত দুনিয়াবি কাজ রমজানের শেষ দশকের আগেই সেরে ফেলুন, যাতে এই মূল্যবান রাতগুলো আপনি নির্ঝঞ্ঝাটে ইবাদতে কাটাতে পারেন। হালকা খাবার। ইফতার ও সেহরিতে অতিরিক্ত ভোজন থেকে বিরত থাকুন। হালকা ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, যাতে শরীর বেশি ভারী হয়ে না যায় এবং ইবাদতে অলসতা না আসে। পরিবারকে উৎসাহিত করুন, কিন্তু একাকিত্ব খুঁজুন।
পরিবারের সবাইকে নিয়ে একসাথে কিছু ইবাদত করুন, যেমন জামায়াতে নামাজ পড়া। তবে রাতের কিছু সময় নিজের জন্য আলাদা করে নিন। ঘরের এক কোণে বা ছাদে গিয়ে একাকী আল্লাহর সাথে মোনাজাত করুন। এই একাকিত্বের মুহূর্তগুলো আল্লাহর নৈকট্য লাভের জন্য খুব গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় কথা ও কাজ বর্জন করুন। এই রাতে কোনো প্রকার অপ্রয়োজনীয় গল্প, গুজব, ঝগড়া, বিবাদ বা দুনিয়াবি আলোচনা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। আপনার প্রতিটি সেকেন্ড মূল্যবান। প্রিয় ভাই ও বোন, লাইলাতুল কদর কোনো উৎসবের রাত নয়। এটি এক নীরব সাধনার রাত, আত্মসমর্পণের রাত, কান্নার রাত এবং ক্ষমা লাভের রাত। এই রাতে আপনার নামাজের রাকাতের সংখ্যা গুনবেন না, বরং আপনার সিজদার গভীরতা মাপুন। কতক্ষণ ইবাদত করলেন তার হিসাব না করে কতটা আন্তরিকতার সাথে করলেন সেই হিসাব করুন। আল্লাহ আমাদের সবাইকে এই মহান রাতের পূর্ণ বরকত নসিব করুন। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি লাইলাতুল কদর কাটানোর জন্য আপনাকে একটি সুস্পষ্ট পথ দেখিয়েছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে আল্লাহর ক্ষমার সাগরে ডুব দিতে চাই। হে আল্লাহ, হে কদরের রাতের মালিক, আমরা আপনার দুর্বল ও গুনাহগার বান্দা। আমাদের কোনো আমলই আপনার শান অনুযায়ী নয়, কিন্তু আমরা আপনার দয়ার ভিখারি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাদের ক্ষমা করে দিন। এই পবিত্র রাতে আমাদের আমলগুলোকে আপনি কবুল করে নিন। আমাদের ভাগ্যকে আপনি সর্বোত্তম ভাগ্য দিয়ে লিখে দিন। আমাদের এবং আমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমাদেরকে সেই সকল সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে আপনি এই রাতে ক্ষমা করে দিবেন এবং যাদের ওপর আপনি সন্তুষ্ট হয়ে যান। আমিন ইয়া রাব্বুল আলামিন।